হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আমিও অনেক ভালো আছি। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি অসম্পূর্ণ। তো তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আমি কালকে এই জামা কাপড় কটা কালকে বিকাল চারটের সময় কেচেছিলাম। তো একটু শুকাতে শুকাতে লেট হয়ে গেছিলো, যার কারণে মানে যার কারণ আমি একটু লেট হয়ে গেছিলো উঠিয়ে আনতে। আমি আর রাত্রেবেলায় আর গোটাইনি জামা কাপড় কটা। তো এখন আমি জামা কাপড় কটা গুটিয়ে আলমারির ভেতরে ভরে রেখে দিচ্ছি। তো দেখো আমার আলমারির মধ্যে রাখা হয়ে গেছে। আর মোটামুটি আমার বিছানাটাও গোটানো কমপ্লিট, জামা কাপড় গোটানো কমপ্লিট। তো এখন আমি ওই দেখো কার্টুনের ভেতরে বই খাতা রেখেছে। কি বলবো, বাচ্চারা থাকলে যেটা হয়, তোমাদের বাড়িতে যদি কারো বাচ্চা থাকে তো জানোই তো বাচ্চারা থাকলে পরে কি করতে পারে। তো দেখো আমি উপরে রেখেছিলাম বই খাতাগুলো, সেখান থেকে নামিয়ে নিয়ে তো ওই কার্টুনের ভেতরে ভরে রেখে দিয়েছে। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। দেখো উঠোনে তেমনটা নোংরা হয়নি, তবুও আমি একটু ঝাঁটিয়ে নিলাম। তো দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কটা বাসন রয়ে গেছে, দেখো অনেক কটাই বাসন হয়েছে। কি বলো তো এতগুলো বাসন হওয়ার কারণ কি বলো তো? এই যে বাসন কটা হয়েছে, তো দেখো আমি সকালবেলায় এই বাসন কটা কিন্তু সকালবেলারই, তো সকালবেলায় চার বাসন হয়েছিল, তো চার বাসন হয়েছে। তারপরে ওদের টিফিন করে দিয়েছি সেই বাসন, তারপরে ওদেরকে খাইয়ে দিয়েছি সেই বাসন, তারপরে আমাদের জন্য রান্না করেছি সেই বাসন। তো এই মিলিয়ে এতগুলো বাসন হয়েছে। দেখো আমি হাঁড়িটাও মেজে নিচ্ছি। কি বলতো, সকালবেলায় ভাত রান্না করেছি আমাদের জন্য, সেই ভাত কটা একটা গামলায় ঢেলে রেখে দিয়েছি। তো সেই কি করব, সেই হাঁড়িটাও আমি মেজে নিলাম। এখনও দেখো খেতে আসছে না, তো কি করবো বলো। তো আমি দেখলাম কি বসে বসে বাসনগুলো মেজেই ফেলি। তো বাসন কটা মাজা হয়ে গেছে, আর দেখো অল্প কটাই আছে, তো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন র্যাকে রেখে দেবো। এই উপর দিয়ে রেখেছি কেন বলো তো, জল সিদ্ধ রাখলে পরে সেই জল র্যাক দিয়ে জল পড়ে, তো টপ টপ করে, তো তার জন্য আমি এখন রেখে দিলে জলটা পড়বে না। তো দেখো আবার বোতল কটা খালি রয়েছে। তো আমি ভাবলাম কি আসছে না যখন খেতে, তো আমি জলের বোতল কটাও ভরে নিই। তো আমি দেখো জলের বোতল কটাও ভরে নিয়েছি। এখনও এলো না খেতে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমি কি করলাম, তো এখন দেখো আমি গ্যাসটা আমি মুছে পরিষ্কার করে নেব। গ্যাসে দেখো অনেক আটার গুঁড়ি ফুড়ি পড়েছে, যার কারণে আমি গ্যাসটাকে মুছে পরিষ্কার করে নিলাম। আবার ওই জলের বোতল কটা আমি ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছি, যে জলটা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। তো দেখো আমার ভিডিওটা এই পর্যন্তই, আমি আজকে বেশি বড় করলাম না। তো তোমাদের যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।